সকাল সকাল ঘুমিয়ে থাকেন, তার মানে আপনি পৃথিবীর সবচেয়ে বোকা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ উম্মতের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। হে আল্লাহ, আপনি আমার উম্মতের উপর ভোর সকালে বারাকা দান করুন। আপনি সকাল সকাল যে কোনো কাজ করবেন, যে কোনো কাজে বের হবেন, এত বারাকা পাবেন, সেটা আপনি যখন 10টায় 12টায় ঘুম থেকে উঠবেন, দুপুরে ঘুম থেকে উঠবেন বা দিনে ঘুমাবেন, রাতের ঘুমের একটা আলাদা আরাম আছে, সেটা আপনি হারাবেন। এবং আপনি যদি দিনে ঘুমান বা রাতে না ঘুমিয়ে রাতে যদি আপনি অযথা সময় নষ্ট করে আপনি যদি সকাল সকাল ঘুম থেকে না উঠে বরং 3টা 4টা দিয়ে ঘুমালেন, আপনি উঠলেন অনেক দেরি করে, তাতে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়া থেকে আপনি কিন্তু মাহরুম হয়ে গেলেন। এই জন্য আমরা ফজরের আজানের আগেই উঠে তাহাজ্জুদ পড়ে, আজান হয়ে যাওয়ার সাথে সাথে ফজরের নামাজ আদায় করে আমরা যখন যে কোনো কাজে বের হব, এই কাজে আমরা অবশ্যই বারাকা পাবো ইনশাআল্লাহ। সেজন্য আমরা সকাল সকাল যে কোনো কাজ শুরু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।